আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে T-shirt collar. এটা হচ্ছে আমি কলারে ফিলেট করছি, আপনারা দেখেন। এটা টি শার্ট ফিলেট, সব ফিলেটগুলো এভাবে করা হয়। আপনার যদি যারা এইভাবে সেলাই কাজ করে আপনি এভাবে করতে পারবেন। যে আমারগুলো দেখে দেখে আপনি শিখতে পারবেন, আপনি করতে পারেন। একদম শর্টকাট, এটা হচ্ছে একদম শর্টকাট। এভাবে করানো ভালো, একদম শর্টকাট। আপনারা যদি না জানেন দেখে নেবেন, দেখে দেখে শিখবেন। এই যে একদম শর্টকাট, এটা ফিলেট, এটা টি শার্টের ফিলেট। আমার যেহেতু অসংখ্য ভিডিও আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইন আমি সেলাই করছি এখানে, আপনারা চাইলে শিখতে পারবেন।